হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘর পুরো অন্ধকার, এই যে লাইট না জ্বাললে কিছু দেখা যাবে না, চারিদিকে অন্ধকার। আর এই যে বাইরেটা একটু দেখা যাচ্ছে, কিন্তু বাইরের মৌসুম একদম বদলে গেছে। আর বোম্বেতে এই প্রথম বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকালে, আর একদম কলিযুগে, মানে কলিযুগে একদম পাল্টে গেছে মুম্বাই। আর দেখাচ্ছি তোমাদেরকে কিরকম বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টি হচ্ছে, আর মেঘটা এত ডাকলো, পায়রাগুলো ছুটে একদম এই যে উড়ে চলে গেল, এত মেঘ ডাকছে। আজকে প্রথম বৃষ্টি শুরু হয়েছে মুম্বাইতে, আর কলিযুগে একদম মৌসুম পাল্টে গেছে। মুম্বাইতে এরকম মেঘ ডাকেই নি বলতে গেলে। মুম্বাইতে মেঘ ডাকে বলতে আগে আমরা মানে পায়রাগুলো এই যে কিরকম বসে আছে লাইন ধরে, মেঘের আওয়াজ শুনে সব চলে এসেছে, বৃষ্টি ভিজছে বেচারা, একদম লাইন ধরে এই যে। আর এই প্রথম বৃষ্টি মুম্বাইতে যখনই প্রথম বৃষ্টি হয় বর্ষাকালে, সবাই বলতে গেলে বাচ্চা বড় সবাই স্নান করবে ছাদে যেয়ে। এখনো তো কেউ বেড়ায়নি, স্কুলে চলে গেছে হয়তো। কিরকম লাগছে। তো এই যে মল্লিকা চলে এসেছে, আমি দেখেছি মেঘটা যা ডাকলো নি, পায়রাগুলো এসে ওইখানে বসে পড়েছে উড়ে এসে। মল্লিকা বৃষ্টি দেখতে এসেছে। আর কেউ তো বেড়ায়নি, ছাদে স্নান করতে বেড়ায় যে বৃষ্টি হলে প্রথম। সবাই স্কুল চলে গেছে বাচ্চারা, তাই সেই জন্য তো কেউ বেড়ায়নি। সব সকালে সকালে মানে স্কুল চলে যায়, সেই জন্য কেউ বেড়ায়নি। শুধু পায়রাগুলোই ঘুরছে, বৃষ্টি স্নান করছে। এই যে ঘর অন্ধকার হয়ে গেছে। মল্লিকা রান্না হবে নি, মল্লিকা শুধু বৃষ্টি দেখতে যাচ্ছে। ভোগ রান্না করতে হবে তো। রান্নাঘরে লাইট জ্বলছে বলে এখানটাই একটু ফাঁকা লাগছে। আর এইদিকে পুরো ঝাপটা এই যে কিরকম হয়েছে রান্নাঘরটা। গাছে আর জল দিতে হবে নি, গাছে বৃষ্টি ভিজে গেছে। এই দিকটায় বেশি বৃষ্টি। ও হাওয়া যা দিচ্ছে ঝাপটা। এই যে রান্নাঘরে একটা লাইট জ্বলে, দুটো লাইট জ্বালাইছে, কেন কি পুরো অন্ধকার হয়ে যাচ্ছে আজকে। মৌসুমটা প্রচুর, মানে এত গরম ছিল, আর সকাল সকাল বেশ ভালো মৌসুম হয়ে গেছে। আর ঘামটা যে দিত, ঘামটা আর নেই, মানে এত সুন্দর হয়ে গেছে।
ঝড়ও উঠেছিল রাত্রে, কালকে প্রচুর ঝড় উঠেছিল। কালকে কিন্তু বৃষ্টিটা হয়নি, টিপটিপ করে একটু হয়েছিল, কিন্তু আজকে জোর বৃষ্টিটা হচ্ছে। আর কালকে ঝড়টা হয়েছে, কিন্তু আমাদের এইখানে আমি যত বছর এসেছি মুম্বাইতে, 30 বছর হয়ে গেল, এইরকম মানে এই 3 বছর যেরকম হচ্ছে এরকম আগে কোনোদিনও দেখিনি। কেন কি 3 বছর এইরকমই দেখছি, মেঘ ডাকছে, ঝড় উঠে, আর যখন তখন বৃষ্টি হয়। আর আগে দেখতাম যে মেঘও নেই, এই মেঘ ডাকেও নি, তারপরে ঝড়ও ওঠেনি, আর বৃষ্টিটা একই টাইমে হতো। জুন মাসের 10 তারিখের পর থেকে বৃষ্টি শুরু হতো, তারপরে লাগাতার বর্ষাকালটা একভাবে বর্ষাকাল হতো। আর আমি ভাবতাম দেশ থেকে যখন প্রথম প্রথম এসেছিলাম, তো আমি বলি দেশে ঘরে সব মেঘ ডাকে, বিজলি চমকায়, ঝড় উঠে, এখানে কেন কিছু নেই, ভালো লাগতো নি। দেশে ঘরে যেমন একটু ঝড় হলে আম আরে কুড়াতাম ছোটবেলায়, ভালো লাগতো, কিন্তু এখানে ঝড়ও নেই, মেঘও ডাকেনি, কিছু না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি হতো এরকম। হ্যাঁ, আম গাছে লাগাবে মল্লিকা, তো এরকম হতো। কিন্তু এই কলিযুগে একদম পাল্টে গেছে। তো সেই জন্য কি বলেছে, কলিযুগ তো কলিযুগ, কলিযুগে এরকমই সব দেখা যাবে, যতই মৌসুম একদম পাল্টে গেছে। আর মুম্বাইতে গরমও পড়তো নি, মৌসুম এতটাই ভালো ছিল, এখন গরমও পড়ে, ঠান্ডাটা তবে এখনো সেরকম দেশের মতন বলো বা অন্য অন্য জায়গার মতন ঠান্ডাটা পড়েনি। এখানে ঠান্ডাকালটাই খুব ভালো, কিন্তু বলা যায়নি কখন কি পাল্টে যাবে। তা এখন এই যে মল্লিকা গ্যাস আরে পরিষ্কার করছে, আজকে দেখি কি হালকা ফুলকা একদম রান্না করতে হবে। ওরা হচ্ছে জল দিয়ে অন্ন পাবে আজকে। আর কালকে তো একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা এখনো আছে অনেকটাই। তো এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, সবাই বলছে দারুণ হয়েছিল এঁচোড়ের চিল্লিটা, আর ফ্রাইড রাইস দিয়ে হেভি লাগছিল খেতে। আজকে সেরকম কিছু রান্না হবে নি, ভোগ রান্না, আজকে একদম সিম্পল। অন্ন হচ্ছে, ডাল হচ্ছে, আলু মাখা হবে, আর আলু পটল সেদ্ধ হচ্ছে কুকারে, তারপরে ডালটা হবে, কুমড়ো ভাজা হচ্ছে। আর ডাঁটা ছিল সজনে ডাঁটা, কালকে আবার একাদশী, ডাঁটাগুলো শুকনো হয়ে যাবে, সেই জন্য শুধু ঝাল হবে ডাঁটা, সজনে ডাঁটা। আর মল্লিকা মালা বানাতে বসে পড়েছে। আমি বলি তুমি মালা বানিয়ে নাও, আবার বিকেলে বাজার করতে যেতে হবে, একাদশীর বাজার। আর বিকেলবেলা আবার বৃষ্টি হয় নাকি কি জানি, মেঘ তো হয়ে আছে। তো আমি বলি সিম্পল রান্না, আমি রান্নাটা করে নিচ্ছি, তুমি মালাটা বানিয়ে নাও। মল্লিকা মালা বানাচ্ছে, প্রভু পাঠ করছে, আর আমি হচ্ছে রান্না করছি। আর আমার মেয়ে ছেলে জব করছে, মালা জপ করছে। আমাদেরও মালা জপ কিছু হয়ে গেছে, কিছুটা হয়ে যেতে, তারপর আমরা যে যার আমাদের সে বার লেগে পড়ে। তো এই যে এইদিকে কুমড়োটা ভাজা করছি, আর কুমড়ো বেশ ভালো লাগে আমাকে, কুমড়ো ভাজা হচ্ছে। আর আমি হচ্ছে যে মল্লিকা যে অন্যটা বসিয়ে দিয়ে গেছে, অন্যটা আমি নামিয়ে নেব। বাকি এইদিকে আলু আর পটল সেদ্ধ হচ্ছে, ওইটা হয়ে গেলে ডালটা হবে। তারপর ডাঁটা, এই যে ডাঁটা, শুধু ডাঁটা, শুধু ঝাল হবে, আর হচ্ছে যে সেরকম কিছু হবে নি। রাত্রের অন্ন পড়ে আছে, ওরা বলছে অন্যটা পান্তা ভাত করে খাবে, আলু মাখা দিয়ে আরে এই ভাজা ভুজিয়ে সব দিয়ে। আর ওই যে ওইদিকে মল্লিকা মালা বানাচ্ছে, আর আমাদের প্রভু পাঠ করছে।
হে হতা চ হতা, হে হতা চ হতা, বিফলা আশা অতি তৃষ্ণা যস্য সা তৎ সম্বোধনে তং কথম বহস্যসি অদ্য ভয়েন অহং কম্পমানা অস্মি পশ্য উপস্থাপন্तं শনি
আর বাইরেটা কিরকম অন্ধকার হয়ে আছে। যে আমাদের গোপীনাথ, গোপীনাথকে আজকে সাদা পরানো হয়েছে, সাদা সাদা লাগছে, সাদা সিঙ্গার। আজকে ফুল এইরকমই আছে, সেই জন্য এরকম গেঁদা দিয়েই হবে মালাটা। আর সিম্পল মানে গোলাপ নেই আজকে, যেই ফুল আছে এগুলোই।
শনিপ্রমা তং চঞ্চলং বিজগতে তন।
এখন গরমের সময় ফুল ভালো পাওয়া যায়নি। তো এই যে ডাঁটাগুলো আমি ভেজে নিচ্ছি, আর ডাঁটাগুলো এত ভালো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। আর আমি আজকে ডাঁটাটা সর্ষে পোস্ত বাটা আর একটু বড়ি দিয়ে বানাবো, এত টেস্ট লাগে ডাঁটার ঝাল, মানে বড়ি দিয়ে বানালে। আমি একদিন বানিয়েছিলাম, দারুণ টেস্ট লাগছিল। আমি এই যে এরকম করে একটু ভেজে নিচ্ছি, আর ডাঁটাগুলো প্রচুর মারি, একটু ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ দিয়ে এটা ভেজে নিচ্ছি। ভেজে ডাঁটা ভেজে আর হচ্ছে যে বড়ি দিয়ে ঝাল করলে বেশ ভালো লাগে। ডাল, আলু মাখা, ডাঁটার ঝাল। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, কুমড়োটা ভাজা হয়ে গেছে। এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি। আর বড়িগুলো নিই এই দেশ থেকে এনেছিলাম অনেক বড়ি, তো এইগুলো কিছু কিছু এরকম ভেঙে গেছে অল্প অল্প, তা আমি এইগুলোকেই সবজিতে দিয়ে এটা হালকা ভেজে নিচ্ছি। ভেজে তারপর মশলা কষবো। মশলা বলতে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সরষে পোস্ত বাটা। তো এদিকে আবার জোর বৃষ্টি এসেছে, অন্ধকার হয়ে গেছে একদম, বাইরেটা প্রচুর অন্ধকার। জোর বৃষ্টি বলতে আজকে মনে তো হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। আর প্রথম বৃষ্টি এরকম সারাদিনটা মানে এত বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়, কিন্তু এই বছর তো দেখছি প্রথম বৃষ্টি একদম জোরদার হচ্ছে, জোরদার। মৌসুম একদম খুব সুন্দর করে দেবে। ঝাপটা দিচ্ছে যে, তুমি উঠে পড়ো, কিছু নেই তো। হ্যাঁ, কাপড়গুলো ভিজে যাচ্ছে যে। ও ঝাপটা দিচ্ছে, এই যে জল হয়ে গেছে, চাল ধুলো উড়েছে, বস্তাগুলো তুলতে হবে তো। জোর ঝাপটা দিচ্ছে।
তো এই যে বড়ি দিয়ে সজনে ডাঁটা সবজিটা একদম রেডি, বড়িটাও দিয়ে দিচ্ছি আর এরকম ঠিক রেখে দিচ্ছি। একদম শুকনো শুকনো করবো নি, একটু রসা থাকবে, একটু হালকা। এগুলো এটা একটু পরেই টেনে নেবে, বড়িটাই টেনে নেবে। হয়ে গেছে ডাঁটাটা। আর একদম ডাঁটাটা এত নরম, মানে কি বলবো, এমনি এমনি গলে যাচ্ছে মাড়ি। আর ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। আমি এখন হচ্ছে যে ভোগের জোগাড় করবো। আলু পটল মাখানো হয়ে গেছে। তো এখন এই যে বৃষ্টিটা কমে গেছে আর ফাঁকা হয়ে গেছে, আর আমাদের জলদান হয়ে গেছে তুলসী মহারানী।
Gopinath Madan Mohan Shri Gaur Hari की जय।
আর বৈশাখ মাসের কদিন মাত্র, তারপরে এটা জলদান এক মাসে। আর এই যে আমাদের গোপীনাথে ভোগ নিবেদন করা গেছে, আর ভোগ দর্শন করে দিই। আজকে দুপুরে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথের? অন্ন, কুমড়ো ভাজা, আলু পটল মাখা, বড়ি ভাজা, লেবু, আর এখানে জল, ছাঁচ, সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে ঝাল আর ডাল, এখানে আম। তো এটা দিয়ে আজকে দুপুরের ভোগ। আর এখন আমি এই যে গোপীনাথের চন্দন দর্শন করিয়ে দিচ্ছি। চন্দন লাগানো হয়ে গেছে, সুন্দর লাগছে একদম। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন হচ্ছে যে একটু বেরিয়েছি, বাজার করতে যাব। তখন তো তোমাদেরকে দেখালাম কিরকম বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি হচ্ছে বলতে প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে, আর মেঘ হয়ে আছে, পিটপিট করে বৃষ্টি হচ্ছে। কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কখনো কম হচ্ছে। সেই জন্য এই যে এই জামাটা পরে নিয়েছি, শাড়ি পরিনি। আর ছাতা আবার নিয়েছি, যে বৃষ্টি হচ্ছে, এই যে এই বছর মানে প্রথম বৃষ্টিতে ছাতা বের করলাম। আর ছাতাগুলো এবারে সব বের করতেই হবে, এখন রোজেরই বলতে গেলে ছাতা দরকার। এখানে বৃষ্টি শুরু হলে তো আর বৃষ্টি বন্ধ হয়নি, সেই জন্য ছাতা নিয়ে যেতে হবে। আর একাদশীর বাজার করতে যেতাম, একাদশী বলেই বাজার করতে যাচ্ছি, নাহলে যেতাম নি। এই বৃষ্টির মধ্যে বাজার করতেও ভালো লাগেনি। কি করবো, একাদশী কালকে বাজারও করতে হবে, অনুকল্প সবজি আর বানাতে হবে, আর আনতে তো হবে। সেই জন্য মল্লিকা রেডি হচ্ছে, আমার হচ্ছে যে সব ব্যাগ আরে নিয়ে রেডি হয়ে গেছি। তো বাজার করে আনি, তারপরে হচ্ছে যে কি কি আনলাম সব দেখাবো। এই যে বাইরে মেঘ হয়ে আছে আর পিটপিট করে বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘটা কিরকম হয়ে আছে, হাওয়া দিচ্ছে ঝড়ের মতো। এই প্রথম বৃষ্টিতেই সব মানুষকে পরেশান করে দিচ্ছে, তাহলে বর্ষাকালটা কিভাবে কাটবে? প্রথম বৃষ্টিতেই সব মানুষ আজকে পরেশান হয়ে গেছে। আর এই যে বাজার থেকে যাচ্ছি, আর ভিজে ভিজেই বলতে গেলে ছাতা ধরবো না ব্যাগ ধরবো, মল্লিকা আর আমি দুজনে। তারপরে আবার ছেলেকে ডাকলাম, গাড়ি এনেছে, যে গাড়ি যাচ্ছি এখন। এত বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে জোর বৃষ্টি হচ্ছে।
সন্ধেও হয়ে গেছে, বাজার করতে করতে দেরিও হয়ে গেল। তো বাজার থেকে চলে এসেছি, আর এসেই তারপরে তাড়াতাড়ি করে এই যে মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে। আজকে রাত্রে রুটি হয়নি, অন্ন হচ্ছে। কালকে একাদশী, সেই জন্য অন্নটা হচ্ছে, সবাই অন্ন পাবে। আর হচ্ছে ভগবানের জন্য অন্ন হচ্ছে, আর কুঁদরি আলু ভাজা, এটাই দুধ আছে, আর আলু মাখা, আর বেশি কিছু নয়। দুপুরের আছে, একটু একটু হয়ে যাবে। রাতে শুধু দুধ, আলু মাখা আর কুঁদরি আলু ভাজা, ব্যাস এইটাই হচ্ছে রাত্রের ভোগ। মল্লিকা এই যে রান্না করছে, হয়ে গেলেই ভোগ নিবেদন করবো আমি। বাজার কি কি এনেছি পরে দেখাচ্ছি। ফল এনেছি আজকে, বেশি কিছু আনিনি। আর কাঁচকলা আর হচ্ছে যে ইয়ে কাঁচা পেঁপে। বৃষ্টির জন্য সেরকম কিছু বাজার করিনি, পরে দেখাচ্ছি। তো এখানে সব ঢেলে দিয়েছি, শসা নিয়েছি, কাঁচকলা আর পাকা কলা আছে এটার মধ্যে, আর একটা কাঁচা পেঁপে নিয়েছি, কুমড়ো নিয়েছি অনুকল্প সবজির জন্য। কুমড়ো কেটে কেটে দিয়ে, এখানে কেটে কেটে সব দেশেও এখন কেটে কেটে বিক্রি হয়। আর সবেদা নিয়েছি, এখন সবেদা প্রচুর মার্কেটে। সবেদা এটা এবারে এরকম এরকম কিছু নয়, এরকম সবেদা হচ্ছে যে বেশ ভালো লাগে, আমাদের সবাই পছন্দ করে। আমি অতটাই করিনি, বাকি সবাই সবেদাটা পছন্দ করে। চিকু, আমাদের এখানে বলে চিকু। ওই যে একাদশীর দিনে সব ফলটাই বেশি লাগে। তরমুজ নিয়েছি, আর বাকি আর একটা জিনিস দেখাচ্ছি, এটাই তালশাঁস, ছোট ছোট একদম তালশাঁস, আমাদের এখানে প্রচুর বিক্রি হয় তালশাঁসটা। এটা ফ্রিজে রেখে দেবো। আর বাকি এইগুলোই এনেছি টুকটাক সবজি, বৃষ্টির জন্য কিছু সবজি বেশি সবজিই আনিনি, মানে একাদশীর জন্যই এই জিনিসগুলো নিয়েছি ব্যাস। এই যে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর মল্লিকা এদিকে চন্দন ঘষছে, চন্দন ঘষছে, আর এতটা ঘষে নিয়েছে। চন্দন পিঁড়িটা ইয়ে ছোট গলা, চন্দন পিঁড়িটা ছোট আর কাঠটা বড় হয়ে গেছে, কাঠটা বড় হয়ে গেছে। আর ঘষতে ঘষতে এই কতটা ঘষতে হয়, চন্দন লাগানো হয় তো হড়কে যাচ্ছে, হড়কে জল পড়েছে মনে হয়।
মল্লিকা পিছন দিকে দেখো কাঁচে বসে আছে। এই যে আমার ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ উঠিয়ে দেবো। আজকে সিম্পল একদম রাত্রের অন্ন আর কুদরি আলু ভাজা, আলু মাখা, দুধ আর জল দিয়েছি। তা এখন একটু পরেই হচ্ছে যে এইটা ভোগ উঠিয়ে দিয়ে আমি পরিষ্কার করে দেবো, তারপরে ফুল টুল তুলে দিয়ে চন্দন উঠিয়ে দেবো। গোপীনাথের চন্দন যে লাগানো আছে এগুলো সব তুলে দিতে হবে। আর এগুলো তুলতে একটু দেরি হয়, ভিজে কাপড় দিয়ে ভিজিয়ে মুছে তুলতে হয়। তারপরে সিঙ্গারারে খুলে দিয়ে তারপরে গণেশ সন্ধি হবে রাত্রে। তারপরে আবার কালকে গোপীনাথের সুন্দর সিঙ্গার হবে, আর একাদশীতে গোপীনাথকে সাজানো হবে। মল্লিকা হাসছে বলছি বলে। মল্লিকা তুমি হাসছো কেন? তুমি তো মালা বানিয়েছো গোপীনাথের, তো সাজানো হবে নি? তো এখন আমি ভোগ উঠিয়ে দিই। তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, এই যে ভোগ নিবেদন করায় প্রসাদ পেয়ে নিচ্ছি, সবাই প্রসাদ পেয়ে নিচ্ছি। প্রসাদ পেয়ে এখন ভিডিওটা শেষ করতে এলাম। আর ভিডিওটা শেষ করার আগে বলে দিচ্ছি, সকাল থেকে কীরকম বৃষ্টিটা হচ্ছে আমাদের এখানে, সারাদিনই বলতে গেলে বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর এই যে এইরকম বৃষ্টি মানে প্রথমে হয়নি, প্রথম যে বৃষ্টিটা শুরু হয় শুরুয়াত বর্ষা মানে এই সময়টায়, তো এক তো উল্টা হচ্ছে, এই মাস থেকে বৃষ্টি হয়নি, জুন মাসের 10 তারিখের পর থেকে বৃষ্টি হয়, কোনোদিনও এরকম সময় বৃষ্টি হয়নি। এই তো একদম কলিযুগের ব্যাপার, কলিযুগে এরকমই হবে সব কিছু উল্টা পাল্টা উল্টা পাল্টা। তো এখানে একদম মৌসুম পাল্টে গেছে বোম্বেতে, আর কিন্তু ভালো লেগেছে, গরমটা কমে গেছে, আর খুবই বৃষ্টি হয়েছে। আর বাজার করতে গিয়েছি, সেখানে সবাই বলছে এরকম বৃষ্টি হয় জুন মাস জুলাই মাসে হয়, তো একদম পাল্টে গেছে। সেই জন্য বলছি একদম এখানে পাল্টে গেছে মৌসুম, আর খুব ভালোও লাগছিল, ঠান্ডা হয়ে গেছে। আর সারাদিনই বলতে গেলে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যে বন্যা হয়ে যাবে, বোম্বেতে বন্যা হবে, প্রথম বৃষ্টিতেই বন্যা হয়ে যাবে এরকম সবাই বলছে। কি হয় কি জানি, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, রাত হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।